তুই একদম সঠিক জায়গায় আসছ চল তুই কি গেছিলি তোর এই বাড়িতে কি ফু একটা আছে আমি সিগনাল পাইতাছি কিন্তু বাবা আমার বাড়ি বাড়িতে না আমার সামনে আরে সামনে আর কি ওইটার সিগন্যাল এম থেকে পাইতাছি আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই আমি দাদা যা কমু তাই তাই মিলা দেবে প্রতিরাইতেই তোর বা সার থেকে নুপুরের আওয়াজ আহে না রাই তুইলেই টিনের তাহলে কেউ না কেউ ঢেল মারে না তাই লা ঘরের জিনিসপত্র ভাঙচুর করে এইটাও তো করে না বুঝছি তার মানে এই ভুট্টা অনেক ডেঞ্জার তোরবার সাহে যাওয়া যাইবো না এই দেখার থেকে ওই ভুট্টার ভুট্টার অন্য লেগে যে জিনিস গুলো আনতে কৈছিলাম জিনিসগুলো আনছ হ ব আনছি এনে না আপনার রুটি কলা আর মোমবাতি কিন্তু লালু ভাই ভুট্টার রুটি কলা লাগবো কেন

আমি স্পষ্ট দেখতেছি ওই জায়গা আইছে কানাই দেখতে তার মানে ওই ভুট্টা দর বাসা থেকে বাইরে এই মোমবাতির ভিতরে আইছে আরে ও তো কানা ও তো মানুষ ঠিক মতো সুখে দেয় না ও আবার বুদ্ধি দেখলে কেমনে ছোটবেলায় মুরুপিরা কইতো হনত নাই বুবা প্রাণীরা বুদ্ধিন দেখতে পায় কিন্তু ও তো বুবা না ও তো কানা কি করে এই দামুকা ভুট্টা নামো না এই ভূত তোর ধ্বংস করে লাইবো বাট বন্ড হলার করে আলা কি বানকে বন্ধ করে দাও কার লোকে বন্ধ করে দেইছস তো করে নিয়ে লাগে আর একবার না কপাল ভালো ও খালি তগরে মারতে আমার গায়ে যদি ও হাত দিত ও বচ্চ হয়ে যেত আপনার গায়ে তো হাত দেয় নাই কিন্তু জুতা দিয়ে বাড়ি ঠিকই দিছে আমার বড়দুয়া লাগে গেছে ওর আর ধ্বংস আমি খুব নিকটে দেখতেছি থাকলালো ভাই বয়েন দেন না মানুষ না জানো আমরা তো জানি আপনি বন্ড তাহলে এখন আমরা কই যাইতেছি ভাই নতুন মুরগি খুঁজতে আপনি কি আসলে আবার নতুন মুরগি খুঁজে বের করতে পারবেন শুন আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খারা না তোরা খালি আমার লগে তাল মিলাবি দেখ আমি মুরগি কেমন বাউ করি নতুন মুরগি পাইছি অন্ধকার কালো ছায়া তোর মা তার উপর ঘুর ঘুর করতেছে শনি তোর খুব নিকটে ভান্তি নাই সামনে যা লালু ভাই ও তো আপনি ইঙ্গিত বুঝে নাই ও তো শেষ তোর উপর কিছু একটা ভর করে আছে ও খুব তাড়াতাড়ি তোর শেষ করে লাইব তুই ক রাইতে লই তুই ঘুমায় দাস না হ্যাঁ

এরকম আত্ম আমি জীবনে প্রথম দেখলাম এই সমস্যার সমাধান শুধু একভাবে হইব এই আংটি ব্যবহার করলে আর এই আংটিটা কিন্তু কোন সাধারণ আংটি না কোন থেকে জানি এই আংটির নাম ছিলাম গুলিস্থান থেকে আনছিলেন দেখে বেসতে ছিল পনেরোটি পিস হিমালয়ের পুরাই থাকা মায়ের পাথর দিয়ে এই আংটিটা বানানো নে তোর সব সমস্যা সমাধান আপনি আমারে বাঁচাইলেন বাবা এখন বাবারে খুশি কর তাই আনিমোনা তোর দাবার লাগে দে জয় বাবার জয় জয় বাবার জয় ভাই আন্টি কিনছিলেন পনেরো দিয়ে দিয়ে গেল মাত্র পাঁচ টিয়া দশ টিয়া এলো আর এতক্ষণ পেসাল যা পারছিলেন সব ফাও আপনি তো ব্যবসা বুঝেন না হন আমি তো অন্তিকে ব্যবসা বুঝি তো অন্তিকে তোর পাখিও খারায় না কি করে ব্যবসায় লাভ লোক দারান লালু পুলিশ আমাগো রাস্তা আটকে লোকেরে

তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পড়ে তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম লালু বাবা সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবল ধরে নিয়ে গেছে শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায় সঞ্জনের হাত থেকে আমাকে সবাইকে বাঁচাইতে কিন্তু এতে তো খরচা বেশি হইব খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না যদি সঞ্জনের আটকাইতে পারেন তাহলে সরকার থেকে দশ লক্ষ টাকার উপহার আপনাকে তিন জন দিব দশ লাখ টাকা ওরা দুইজন কেটা অগ্রামী চিনি না সঞ্জনের আটকাবো আমি একা ভাই ভালো দিন লতি দেখি এমনি আমাকে বুঝলা গেলে মনে রাখে আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে আছিলাম খারাপ সময় পাশে আছিলি না খারাপ সময় এলে আবার তোর সঞ্জনার মতো আত্মারে ভর্স করার জন্য আমার কিছু জিনিস লাগবো ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার যোগাযোগ করতাছি ভাই রাই তো হইলে বাইরে একা তো ভয় আমি নাকি আত্মা ধরবো এটা না কেমনি করবো আমি লালু ভাই পুলিশের তো কথা দিয়ে কিন্তু আত্মা থাকার কোন ট্যালেন্ট তো আপনার ভিতরে নাই সাধারণ মানুষের লোকে ভন্ডামি করেন এটা ঠিক আছে কিন্তু পুলিশের লোকে ভন্ডামি করতে যা ধরা খেলে বাইরে আপনার পটকি চাষে চাষে ভেঙ্গালাইব ওই ডরেই তো আসছি এখন আত্মা টাকার উপায় পাবো কোনে ভাই আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন না আমার চোদ্দ পুরুষই ওই তান্ত্রিকের কাজ করে আইছে অনলাইনের কোনো কিছু সাহায্য নিয়া আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারম না দ্বারা আমি নিজেই কিছু চিন্তা করতেছি ভাই অনেকক্ষণ তো হয়ে গেল কি চিন্তা করলে চিন্তা করলাম মোবাইলে চ্যাট জিপিটি ডাউনলোড দিতে হইব হালা বন্ড হ্যাঁ চ্যাট তো ডাউনলোড দিছি কিন্তু ভূত দে ডাকমু এটা চ্যাট জিপিটি রে দিগামু কেমনে ইংলিশে শিখাইতে হইব আপনি কি ইংলিশ পারেন হন আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না দেখ ইংলিশ কইতাছি হ্যালো চ্যাট জিপিটি হাউ ক্যান আই ডাকুত রে ইংলিশের রে খালি ঘোর স্যার দিবি এগুলা কি লিখছে রে বাই ইংলিশটা আপনি বোঝেন না দেন আমারে দেন কি লিখছে বাই ইংলিশটা আমিও বুঝি না ইংলিশ তুইও বুঝস না ইংলিশ আমিও বুঝি না

লালু ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে উনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই কইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা কথা দিয়ে রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ করিলে মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা আমারও লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা এ এক হাজার টিয়া দিলে আর কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভুতের রাখ দিলে পুতনি যে চাল চেলে করবো এক হাজার টিয়া যে এই বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে অতলে এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা মানুষকে ভোদাই বানানোর 100টি উপায় 1000 টাকা দিয়ে 120 পৃষ্ঠা এই বইটি নেন আর চাষ কইরা ভদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে বাড়ায় দিমুনি গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেহা মাত্রই আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হত প্রতিদিনের কাজকে আরো সহজ ও গুছালো ভাবে করতে ব্যবহার করুন আমাদের এই ডাবল লেয়ারের টেবিলটি এটি আপনি আপনার মতো করে উঁচু নিচু কনে হোক দিক দেখো কানা তারপর মোম জ্বালা আর পড়তেইব আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশি তো চালাতে গিয়ে নিবিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ঐ দেখো কোন আটাটা চাইছ নাকি না ভাই দুছর লাগাইতো কোন আটা দেখতেছ না দূর আমার ल्याউরা এই বিশটা কাম হইব না সামনের বিশটা দেখতে হইব অশুভ আটাডাক্তে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছ্যাঁচা এখন মাথা থেথা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইবো তিনটা একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টাকা সত্তর আশি হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে একটা হিট নিয়ে আয় গোপাল ভালো আমি কানা আসলাম না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা

কই নাই থাক আরে এই জায়গায় তো কেউ নাই তাইলে আমার কান ধার দিল ভূত আইলো নাকি আরে না ভূত বলতে কিছু নাই তেঁতুলের আসার টক ভূতের নানিরে পক পক কার নানিরে রে পক পক কেনা আরামক কলসিবেল কই নিয়ে গেছে সঞ্জনারে নিয়ে গেছে বাজবি না তার কেউ বাজবি না সন্ধ্যার রাস্তা থেকে যদি বাজতে চাস জলদি করে তান্ত্রিক লালুর কাছে যা কারণ তান্ত্রিক লালু সারা সঞ্জনারে কেউaddWidget খেতে পারবো না বাজবি না তার কেউ বাজবি না তোর নারীরা বাজব না আমি বাজবো না যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো তান্ত্রিক লালুর কাছেই যেতেই হইব কিন্তু তান্ত্রিক লালুটা কি আমি চিনি ওনার নাম তান্ত্রিক লালু উনার দুই পাশে থাকে দুই কালু একটা একটু বেশি গেল আর একটা একটু কম তান্ত্রিক লালু ভাই আমাকে বন্ড বিশ্ব ভাই ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে গিয়েছিল বড় হওয়ার পর আমি নিচের ফুল ফালিয়ে কথাটা কেমনি কেমনি মিলা গেল দেখেন বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হয়েছি কিচ্ছু করার নাই কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব এখন প্রথমে যাবো কেক খুব ট্রেন্ডিং এ আছে নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ তারপর যাম সিজান ভাইয়ের ভাতের হোটেলে যাই এই উল্টা পাল্টা প্রশ্ন করবো সিজান ভাই যাইবো ভুলভাল উত্তর দিব ভিডিও ছাড়লেই ভাইরাল আর যেহেতু দুপুর হয়ে গেছে ফ্রিতে গরুর মাংস দেখ প্লেট ভাত ছাটিয়ে দিমু কাম হইলো খাওয়ানো হইলো কি গো ভাই এই জায়গায় এত মানুষ কে কি হইছে এই জায়গায় ভাই এই একটা লাশ খুন হইছে ভাই দেখা তো মনে হইতাছে ছয় সাত বছরের কোন বাচ্চা নিউজটা নিয়ে নেই মনে কি যা বেটা এটা ট্রেন্ডিং টপিক নাকি এটা সালে কি ভি হইবো ট্রেন্ডিং টপিক খুজ যেগুলো সালে ভাইরাল তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না ও নাকি ওর মায়ের ভাত দেয় না কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা বিরিয়ানি দেয় কাইটা এই যে ভাত দেয় না

এক জানোয়ারের বাচ্চা ওরা দর্শন করছে কিন্তু কোনো বিচার পাইতেছি না মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি স্যার আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন যাতে আমি আর আমার বন্যার্য বিচারটা পাই আরে বেটা এটা কি কোনো বিষয় দর্শন তো এই দেশে প্রতিদিনই হয় ইরানে নিউজ করার কি আছে ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কেউ যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইব এক কাজ করো কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো এই নাও আমাকে কাট যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো আইহানিয়া ভিডিও বানাই দিয়ে দামুনি আর এখন আমাকে সময় একটু কম স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে যা আঙ্গুল দি হইব জান ভাই বইনে এক গ্লাস পানি লয় তো এই দামি আমার সব মার্বেল এনে রাখলাম আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার ঠিক আছে তুই একটু হইরা বয় কে তুই যদি অনেক বয়ে থাকস আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে দেব লাগে না এই দে তোর সব দে এনে

আমার হাত আটকে গেছে ওই তাড়াতাড়ি সন্দনা মুক্ত হয়ে গিয়েছে কারবো না সবাই মরবি তুই মরবি তুইও মরবি তোর নানি মরবো আমি মরবো সন্ধ্যা কাউরে বাঁচতে দেবো না সবাই মরবি পালা তাড়াতাড়ি পালা তারা সবাই পালা মরবি কে সঞ্জো না আর কেন মারবো আমাকে সবাই আরে ও পাগল ওর কথায় ভয়টাই পাইস না ভাই আর আমি প্রতিদিন একটা করে খুন হইতেছে কোন দেশে সহবাস করি আমরা এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই পুলিশ কি করে গত এক মাসে দশটারও বেশি লাশ পাওয়া গেছে সবগুলা লাশই সাংবাদিকের আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক আলৌকিক ভাবে আমি একটা রহস্যের গন্ধ পাইতেছি স্যার এটা রহস্যের গন্ধ না এটা আমার পাদের গন্ধ সকালবেলা মোলাদে ভাত খেয়েছি আর একটা উল্টা পাল্টা কথা খেতে ভালো এপিসন মেরে দিব পাবলিকের সামনে মুখ দেখতে পারবি না লাস্টটা দেখে ذا বুঝতে পারলাম এইভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না আর খালি সাংবাতিক রেকেন খুন হইব কানেকশন তো একটা আছে এই গাজগুলা যে করতেছস আরে পাইলে ধুকায় দিয়ে ফুড়া গেলাম বস দোকানের দাই তো আমারে দেন ফুটায় না আপনি তোর কইছিনা বেশি কথা না কইতে তুই যা ক্লাসের কাছে কোনো সূত্র পাস নাকি স্যার কোনো সেট লয়তো পাইলাম না ভালো দেখ দেখছস তো কোনো কিছু পাস নাই না স্যার লাশের পকেটে 500 টাকার কোন নোটই ছিল না বাইকর 500 টাকার নোট বাইকর বন্ডামি কর পার খেতে ফলায় এসেন মেরে দিব পাবলিকের সামনে মুখ ধাইতে পারবি না কি মইরা দিতে চাই ফিরে তুই এডা দনশ এডা কেসের কত বড় গাদা লাগবে স্যার আমার ভুল হয়ে গেছে আপনি আমার maaf করে দেন না maaf করলাম আবার তো দুই প্যাকেট বিড়ি নিয়ে আপনি না কইলে নেড়ে কেসের কাছে লাগবো এমনিতে আমার মাথা গরম বিড়ি খেলে মাথা ঠান্ডা হইবো আর আমার মাথা ঠান্ডা থাকলে আমি কেসে মাথা খাড়াইতে পারবো এইভাবেই এটা কেসের কাছে লাগবো সাহার যা করলেন জীবনে উপলে গেলে দিবনে ঢুকায় দিয়ে ফুড়ালা মুড়ে তোরে কি দায়িত্ব পালন করো তোমরা খুনিদের তাড়াতাড়ি ধরে ব্যবস্থা করো পুরো দেশ গরম হয়ে রইছে এইভাবে এর আগে কোনো কোনো সাংবাদিক খুন হয় নাই স্যার খুনগুলো অনেক অলৌকিক ভাবে হইতাছে

আরে বেটা ফাউ পেচার বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর স্যার খুনিরে ধরার